Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। অ্যামাজন অ্যাফিলিয়েট সেলস প্রোডাক্টের আজকে ওয়েবসাইট গ্রোয়িং এর সেকেন্ড পার্ট, অর্থাৎ ওয়েবসাইট ক্রিয়েটের পরে আপনারা কিভাবে ছবি আপলোড দিবেন সেই জিনিসটা আজকে দেখাবো। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন গত ক্লাসের মধ্যে আমি যে জিনিসটা লিখেছিলাম এখানে পাবলিশ পেজের মধ্যে কনফার্ম দিলাম। এবার আমি ফার্স্ট অফ অল এখান থেকে আমি যদি একটা পেজের মধ্যে যাই, আমার পেজটা কী ধরনের দেখাচ্ছে ভিউ ব্লগের মধ্যে আমি দেখি। আমার পেজটা আপাতত এখানের মধ্যে যা কিছু দেখাচ্ছে এখানের মধ্যে তেমন কিছুই নেই। তো আমি এখান থেকে দেখাবো কিভাবে করে আপনারা সাজাবেন যে আপনাদের পেজটা কিভাবে অন পেজের মধ্যে নিয়ে আসবেন, মানে আপনার এখানে যাবতীয় যা কিছু কাজ রয়েছে সবগুলো কিভাবে মধ্যে কিভাবে সাজিয়ে নেবেন সেই জিনিসটা আমি আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে চলে গেলাম যে আমার ব্লগের মধ্যে, সে ব্লগের মধ্যে আমি এখান থেকে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পরে আমি আমার পোস্টটা দেখব। জাস্ট পোস্টটা দেখার পরে এখান থেকে আমি জাস্ট এখান থেকে এডিশনে যাব। এডিশনের মধ্যে দেখার পরে সরি আমার এই পেজটা এই পেজটা হচ্ছে না, এই পেজটা আমি কেটে দিচ্ছি। এবার আমার ফার্স্ট অফ অল এই পেজের মধ্যে না, আচ্ছা ওয়েট, এই জায়গার মধ্যে আমি যখন আসলাম, আসার পরে আমি এখান থেকে তো এখান থেকে আমি এডিশনের মধ্যে বা কোনো একটা ভিডিও যদি আমি এখান থেকে আপলোড করতে চাই, জাস্ট এখান থেকে আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা যদি ব্রাউজিং করে কোনো একটা অ্যামাজনের অ্যামাজনের যদি কোনো ছবি যদি আপনারা এখান থেকে বা ছবি নয় মানে ভিডিও বা ছবি, এখান থেকে আমার ছবি আপাতত এখানে প্রবলেম দিচ্ছে, সে জিনিসটা যদি এখান থেকে আপনারা শর্টলি কোনো একটা
অ্যাফিলিয়েশনের ব্যাপারে বলতে চাই, সেক্ষেত্রে বলা যায় যে আমি ফার্স্ট অফ অল এখান থেকে কিছু আমার টুলস, দেন অ্যামাজনের যে র্যাঙ্কিং সাইটগুলো, আমার ট্রাফিক যে জেনারেশন, এই জিনিসগুলো আমার থেকে গ্রোয়িং করতে হবে। তো এবার আমি এখান থেকে যদি অ্যামাজন ট্রাফিকের সেল অ্যামাজন ডট কমে যাই ফার্স্ট অফ অল, তো এখান থেকে আমি যদি সেলসের ট্রাফিকগুলো এখান থেকে একটু অ্যানালাইসিস করে থাকি, তাহলে সেক্ষেত্রে আমি দেখি কি করা যায়।
কোনো একটা মাধ্যমে যদি এখান থেকে আপলোড দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার থেকে ফার্স্ট অফ অল যে জিনিসটা করতে হবে, এখান থেকে আপনার একটা ছবি, আমি এখান থেকে ছবি না আপাতত একটা,
এখান থেকে আমি যদি অ্যাফিলিয়েট প্রোগ্রামে ক্লিক করি,
আচ্ছা এই জিনিসটা আমি নিচ্ছি। এখান থেকে নেওয়ার পরে এই ভিডিওটা যখন আমি আপলোড দিব, আপলোড দেওয়ার পরে এটা পরবর্তীতে কী ধরনের হতে পারে, মানে এই ভিডিওর কন্ট্রাকচুয়ালটা কীভাবে ধরনের ওয়ের মধ্যে যাবে, রাইট ওয়ের মধ্যে যাবে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো।
এখান থেকে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যদিও আমি ক্লিক করে থাকি, তাহলে আমার প্রথম যে এখানে সাইন আপের কথা বলা হয়েছে, আমি অ্যাফিলিয়েশনের কন্ট্রাকচুয়াল যে মানে আমার
তো এখান থেকে আমি যদি পেজের এখন আপাতত এখন যখন আপলোড চলছে, এই আপলোড চলার ফলে আমার পেজটা আস্তে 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 ইনক্রিজ হবে, যে পেজটা যখন আস্তে আস্তে ভারী হবে সেই জিনিসটা গ্রোয়িং করবে, মানে আমার অডিয়েন্সের কাছে চলে যাবে।
প্রোফাইলটা রয়েছে, ওই প্রোফাইলের মধ্যে এখানে আমার ঢুকতে হবে। আমি বিশেষ কারণ আপনাদেরকে দেখাতে পারছি না। তো এখান থেকে আমি যদি ফার্স্ট অফ অল আপনাদেরকে বোঝাতে চাই যে অ্যামাজন এখানে ক্লিক করি, অ্যামাজন থেকে আমি ফার্স্ট অফ অল ঢুকবো হচ্ছে আমার যে প্রোডাক্টের শিডিউল, অর্থাৎ আমার যে প্রোডাক্টের প্রত্যেকটা মডিউল রয়েছে, এখান থেকে ফার্স্ট সব কিছু ঢুকে তারপরে হচ্ছে আমি এখান থেকে দেখব বর্তমানে যে Amazon traffic
একটা পর্যায়ে যখন যাওয়ার পরে এটা আমার অডিয়েন্সটা দেখার পরে, আপনার অডিয়েন্সটা দেখার পরে আস্তে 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 এটা একটা গ্রোয়িং মানে growing এর মধ্যে যাবে, যে পেজ র্যাঙ্কিং এর মধ্যে। তো পরবর্তীতে এটা ভিডিওটা যখন আপনার এই ভিডিওটা যখন আপনার অডিয়েন্সের মধ্যে যাবে, আপনি এখান থেকে মানে আস্তে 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 যখন পেজের যে ইউআরএলটা রয়েছে এই ইউআরএলটা আস্তে আস্তে যখন সম্পূর্ণভাবে আপনার অডিয়েন্সের কাছে পাঠাবেন চেষ্টা করবেন, সেই জিনিসটা হবে।
traffic Amazon traffic কার traffic up D S L traffic tracker Amazon প্রাইমে এখান থেকে আমি এটাতে ক্লিক করব। এবার যে দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্ট অফ অল ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনি রিসার্চ করবেন যে কিভাবে ট্রাফিকগুলা আপনার প্রত্যেক ওয়েট
আমার এখানে নেট প্রবলেম দিচ্ছে, তো তো আমি এখান থেকে দেখা দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে ভিডিও আপলোড দিয়ে আপনি একটা পেজ র্যাঙ্ক করে তারপরে এখান থেকে অ্যামাজনের ট্রাফিক এই সম্পূর্ণ কাজটা একটা ওয়ের মাধ্যমে করতে পারবেন।
এই জায়গার মধ্যে আপনি যদি দেখেন যে অ্যামাজনের গ্রোয়িং করার ক্ষেত্রে প্রোডাক্টের উপরে বিভিন্ন ধরনের নিচ এবং লিস্টের উপরে যে ডেসক্রিপশন রয়েছে, এই ডেসক্রিপশন যদি ঠিকভাবে অডিয়েন্সের কাছে।
তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।